চলো আজকে আমরা শিখে নেই এক থেকে একশো তরি সংখ্যা ও বানান সহকারে বাংলা ও অসমীয়া। Let's learn Bengali and Assamese from one to hundred with number and spelling today. এক, দুই, তিনি, চাৰি, পাঁচ, ছয়, সাত, আট, ন, দহ, এঘাৰ, বাৰ, তেৰ, চৈধ্য, পোন্ধৰ, ষোল্ল, সোতৰ, ওঠৰ, ঊনৈছ, বিশ, একৈশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ, ঊনত্ৰিশ, ত্ৰিশ, একত্ৰিশ, বত্ৰিশ, তেত্ৰিশ, চৌত্ৰিশ, পঁয়ত্ৰিশ, ছয়ত্ৰিশ, সাতত্ৰিশ, আঠত্ৰিশ, ঊনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তিয়াল্লিশ, চৌচল্লিশ, পঞ্চল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ঊনপঞ্চাশ, পঞ্চাশ, একাৱন্ন, বাৱন্ন, তেৱন্ন, চৌৱন্ন, পঁচপন্ন, ছাপ্পান্ন, সাতাৱন্ন, আঠাৱন্ন, ঊনষাঠি, ষাঠি, একষষ্টি, বাষষ্টি, তেষষ্টি, চৌষষ্টি, পঁয়ষট্টি, ছয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি, ঊনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তেহাত্তর, চৌহাত্তর, পঁয়সত্তর, ছয়সত্তর, সাতাত্তর, আঠাত্তর, উনআশি, আশি, একাশি, বিরাশি, তিরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, আঠাশি, উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আঠানব্বই, নিরানব্বই, এক। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে রেখে দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।